আলহামদুলিল্লাহ, মাদ্রাসা শিক্ষা এমন একটা শিক্ষা শুধু বাংলা ইংরেজির মধ্যে সীমাবদ্ধ না। মাদ্রাসাতে পড়লে একজন বাচ্চা অনেক রকম ভাষা শিক্ষা অর্জন করে, যেমন বাংলা ভাষা, ইংরেজি ভাষা, আরবি ভাষা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
I seek refuge in Allah from the accursed Shaitan.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the most loving, the most merciful.
পরম ও অতি দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Praise be to Allah, the Lord of all worlds.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালিক। আর রহমানির রহিম।
He is most loving and most merciful.
যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন।
Master of the day of judgment.
যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
You alone we worship and you alone we ask for help.
আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
Please guide us on the right path.
আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
The path of those who have your, nor of those who have under, nor of those who go astray.
তাদের পথ দেখাও যাদের তুমি অনুগ্রহ দান করেছ, তাদের পথ নয় যাদের ওপর গজব নাজিল করেছ এবং পথভ্রষ্ট হয়েছে। আমিন।
O Allah, accept.
হে আল্লাহ, কবুল করুন।
Assalamu alaikum wa rahmatullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।